অবিবেচকের কাজ বলছে বেশিরভাগ দেশ।
I have spoken to the Australian Chargé d'Affaires in Dhaka, and I believe that in the last few minutes the hostage situation has been resolved.
আরও একটি নারকীয় হামলা দেখল বিশ্ব। Bangladeshi নিরপরাধ মানুষ ও বেসামরিক লোকদের ওপর এ ধরনের হামলার নিন্দা জানায় Australia.
That is the report that we're receiving out of Dhaka.
আমরা জানি আজ কোনো দেশে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদ নয়।
There are reports that 5 gunmen have been killed. There are also reports that a number of other people are unaccounted for.
তারপরও আমাদের নাগরিকদের জানমাল রক্ষায় প্রধানমন্ত্রী টার্নবুল Sarkar বদ্ধপরিকর।
They may have been killed. I know that all the Australian Embassy staff are safe and are accounted for.
Bangladesh ダッカで発生しましたレストランに おける武装 グループの襲撃、人質 事件に 日本人が巻き込ま れている可能性 があり、私か ら情報の収集、そして事実関係の確認。
ঢাকায় রেস্টুরেন্টে সশস্ত্র বন্দুকধারীদের হামলার মুখে জাপানি নাগরিকও জিম্মি দশায় পড়ে। আমাদের নাগরিকদের জীবনমান রক্ষার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকারে রয়েছে। এ বিষয়ে আরও সুনির্দিষ্ট তথ্য পেতে Bangladesh ও সংশ্লিষ্ট দেশগুলোর সাথে সব ধরনের যোগাযোগ রাখছে টোকিও।
Japan সরকারের দাবি, Gulshan এর রেস্টুরেন্ট থেকে তাদের এক নাগরিককে উদ্ধার করা হলেও এখনও নিখোঁজ 7 জন।
先ほど現地、大使 館員が直接 先ほど被害に遭 われた日本人の 方と 病 院で面会をいたしました。
আমাদের দূতাবাস কর্মকর্তারা জানিয়েছেন, হামলার সময় ৮ জন জাপানি ওই রেস্টুরেন্টে ছিলেন। হামলার পর যে যার মতো বেরিয়ে আসার চেষ্টা করেছেন। এর মধ্যে একজন জীবিত উদ্ধার হলেও অন্য ৭ জনের পরিণতি জানা যায়নি।
直 接お 話をし、本人は負 傷しておりま すけれども、別に命に別状はないという。
বিতর্কিত ওয়েবসাইট সাইট ইন্টেলিজেন্সে আইএসের দায় স্বীকারের কথা বলা হলেও এখনই একে আইএসের কাজ বলতে নারাজ যুক্তরাষ্ট্র।
For 100% of American citizens working under the Chief of Mission Authority.
ঢাকার Gulshan এর জিম্মি ঘটনা সম্পর্কে অবগত আছে যুক্তরাষ্ট্র।
They are still working on accountability, obviously, of everyone under Chief of Mission Authority, but right now we know that we have accounted for all Americans working under Chief of Mission Authority.
কারা এই ঘটনার জন্য দায়ী এখনই তা বলা মুশকিল। তবে এ ঘটনায় Bangladesh কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র।
They're also
ইতালির কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, Gulshan এর ক্যাফেতে হামলার ঘটনায় তাদের 7 নাগরিক নিখোঁজ আছেন। শাকিল মাহমুদ, যমুনা নিউজ।